আসসালামু আলাইকুম। যেই জেনারেশনকে আমরা অক্ষম বলি, কিছু করতে পারবে না, সেই জেনারেশন জেনজি নেপালের সরকারকে নাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী কেপি শর্মাকে পদত্যাগ করতে হয়েছে। আর রাগ এতটাই তীব্র ছিল যে গণভবনে পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছে। সংসদ ভবনেও অগ্নিকাণ্ড ঘটে। অর্থমন্ত্রীকে পর্যন্ত ধাওয়া করে রাস্তায় জুতাপিটা করে। আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হাজার হাজার তরুণ জমা হয় কাঠমান্ডুতে। বেশিরভাগই ছিল বিশ থেকে পঁচিশ বছরের, কারো গায়ে ইউনিফর্ম, কারো হাতে স্কুল ব্যাগ। আর এই প্রতিবাদ আয়োজন করছিলেন একটি এনজিও যার নাম হানি নেপাল। প্রতিবাদকারীরা কাঠমান্ডুর মাঝখান থেকে সংসদ ভবনের দিকে যাত্রা শুরু করেছিল। এটা ছিল প্রায় নিরস্ত্র এবং শান্তিপূর্ণ মিছিল, কিন্তু সরকার পুলিশ মোতায়েন করেছিল। পুলিশ জলকামান, টিয়ার গ্যাস আর রাবার বুলেট চালায়। আর ধীরে ধীরে পুলিশের সঙ্গে প্রতিবাদকারীদের সংঘর্ষ শুরু হয়। আর কিছু প্রতিবাদকারী সংসদ কমপ্লেক্সের ভিতরে ঢুকে পড়েছিল। তারপর পুরো দেশ হতবাক হয়ে গেল পুলিশ যা করলো তা দেখে। পুলিশ সরাসরি আন্দোলনকারীদের উপর গুলি চালায়, আসল কার্তুজ থেকে গুলি। অন্তত আন্দোলনকারী উনিশ জন নিহত হয়েছেন, চারশোরও বেশি মানুষ আহত হয়েছে। এসব রাবার বুলেট ছিল না, এগুলো ছিল আসল গুলি। একটা বারো বছর বয়সেও প্রাণ হারিয়েছিল। এত নিষ্ঠুরতা দেখে কেউ চুপ থাকতে পারেনি। যখন নেপালিরা জানলো, তখন আরো মানুষ নামলো রাস্তায়। ধীরে ধীরে আন্দোলনকারীর সংখ্যা বাড়তে থাকলো। কারফিউ জারি করেও লাভ হয়নি। কাঠমান্ডুর বাইরেও সব জায়গায় আন্দোলন ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা ছিল এর কারণ, কিন্তু আরো কারণ ছিল দুর্নীতি, খারাপ শাসন, বেকারত্ব আর রাজনৈতিক পরিবারতন্ত্র। সরকারের নতুন নিয়ম ছিল সব সোশ্যাল মিডিয়ার কোম্পানিকে নেপালে অফিস খুলে রেজিস্ট্রেশন করতে হবে। অধিকাংশ মানুষই মানেনি, তাই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র টিকটক ছাড়া। তরুণ সমাজ এতটাই ক্ষিপ্ত হয়েছে যে তাদের একমাত্র মত প্রকাশের জায়গা ছিল এই প্ল্যাটফর্মগুলো, এগুলোই বন্ধ করে দেওয়া হয়েছে। অনলাইনে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিদেশে থাকা সাত মিলিয়নেরও বেশি নেপালি ক্ষতিগ্রস্ত হয়। একই সঙ্গে ভাইরাল ভিডিওতে রাজনীতিবিদদের ছেলেমেয়েদের বিলাসবহুল জীবনযাপন প্রকাশ পায়। সাধারণ মানুষের বাচ্চারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে মারা যাচ্ছে, অথচ রাজনীতিবিদদের বাচ্চারা বিদেশ থেকে ব্যাগ আনছে। আর এই তুলনায় ক্ষোভ বাড়িয়ে দেয়। নেপালে বেকারত্ব সংখ্যা প্রায় বিশ শতাংশেরও বেশি। কাজের সুযোগ এতটাই কম যে হাজার হাজার নেপালি রাশিয়া সেনাবাহিনীতে যোগ দিচ্ছে শুধু কিছু আয়ের জন্য। এর মধ্যেই রাজনীতিবিদদের হাজার হাজার অন্যায় কেলেঙ্কারি প্রকাশ পাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে অবৈধ কমিশন, জমি বিক্রি, ঘুষ।
এত অভিযোগ থাকলেও কাউকে শাস্তি দেওয়া হয়নি, ফলে মানুষের আস্থা একদম নষ্ট হয়ে গিয়েছে। কেউ কেউ হয়তো বলছে, হয়তো গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্র ফিরিয়ে আনাই ভালো। দুই হাজার আট সালে নেপাল ছিল রাজতন্ত্র, কিন্তু সতেরো বছরের গণতান্ত্রিকে নেপাল তেরো বার বদলিয়েছেন প্রধানমন্ত্রী। এই হতাশার মধ্যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে তাদের আগুনের মধ্যে ঘি ঢেলে দেয়। পর্যটক থমকে যায়, হাজার হাজার ছোট ব্যবসা ও চাকরি ঝুঁকির মুখে পড়ে। প্রতিবাদ বাড়তেই থাকে। গৃহমন্ত্রী প্রথমে পদত্যাগ করেন, নিষেধাজ্ঞা তোলা হয়, তাতেও বিক্ষোভ থামেনি। অবশেষে হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনী প্রধানমন্ত্রীকে সরিয়ে নেয় আর কেপি শর্মা নয় সেপ্টেম্বর পদত্যাগ করেন। সেনাপ্রধান শাস্তির আহ্বান জানালেও আন্দোলনকারীরা সিস্টেমে সংস্কার দাবি জানাচ্ছে। নেপালের এই ঘটনা আমাদেরকে স্পষ্ট বার্তা দেয়, যখন সরকার দুর্নীতি, বেকারত্ব, বৈষম্যের মতো এই সমস্যাগুলো উপেক্ষা করে এবং মানুষের কণ্ঠস্বর উপেক্ষা করে, তখনই মানুষ প্রতিবাদ প্রতিরোধ হয়ে ওঠে। গণতন্ত্রের বিকল্প স্বৈরতন্ত্র বা রাজতন্ত্র নয়। সমাধান খুঁজতে হবে গণতান্ত্রিক পথেই। এই ঘটনা সব দেশের জন্য শিক্ষা হওয়া উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।